পাল তুলে দে মাঝি হেলা করিস না, ইডি সিবিআই ডাক এসেছে আর ওকে হবে না। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ইডি সিবিআই ডাক এসেছে আর ওকে হবে না। যেখানেতে থাকে মোর সঙ্গী সাথীরা, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ইডি সিবিআই ডাক এসেছে আর ওকে হবে না। তাই সায়নুদিকে বলছি, বেশি হুমকি ধুমকি দিও না, লাফালাফি করো না। মঞ্চে তোমাকে খুব লাফাতে দেখছি। আর 80 বছরের বুড়ো যিনি মাইক্রোফোন ওর হাতে তুলে দিয়েছিল, মানস ভূঁইয়া, চেনেন আপনারা মানস ভূঁইয়াকে? হ্যাঁ, যখন তৃণমূল কংগ্রেসে আছে তার আগের দিন রাত্রিবেলা এপিবি আনন্দের টেবিল চাপড়ে বলছে, আমার কংগ্রেসে জন্ম, কংগ্রেসের পতাকা জড়িয়ে আমার মরণ হবে, আমি অন্য কোথাও যাব না। তারপরের দিন দেখি যে মাল আউট, কোথায় তৃণমূলী খাওয়ার ধান্দা চলে এসছে। আমরা এই নোংরা পরিষ্কারে নেমেছি, এই বাংলায় একটাও চোর চিটিং বাজকে রাখবো না। 5 টাকা কলমের গুঁতোয় তাদেরকে ওই জেলে পাঠাবো, যেগুলো জেলে রয়েছে এখনো জেলে পড়ছে, বাকিগুলো পাঠাবো। আপনারা যদি আমাদের সাথ দেন, আপনাদের বাচ্চাদের ভবিষ্যতের দিক তাকিয়ে। নওশাদ সিদ্দিকী এখানে খেতে আসেনি। নওশাদ সিদ্দিকী যে পরিবার থেকে বিলং করে, কোনো হেদো পেদো টালির চালের ওপর দিয়ে গজিয়ে আসেনি। তিনি বসে থাকলে লাখ লাখ টাকা ইনকাম হয়। আপনাদের জন্য এসেছে, সাধারণ মানুষের জন্য এসেছে, খেটে খাওয়া মানুষের জন্য এসেছে। বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে, সেই বাচ্চাদের ভবিষ্যতের জন্য এসেছে।
সরকারি হসপিটালে ভর্তি না হতে পারার জন্য ক্যান্সারে এই ছেলেটার একটা পা বাদ গেল। এরা আবার লজ্জা করে না? এরা আবার সরকারি ইয়ে নিয়ে, স্বাস্থ্য নিয়ে কথা বলে, আওয়াজ দেয়, ধিক্কার জানান। আর এই ছেলেটাকে দেখুন, দলটাকে কত ভালোবাসলে এই অবস্থাতে মঞ্চে উপস্থিত, আপনাদের মাঝখানে উপস্থিত এতক্ষণ ধরে।
কি আর পেলাম স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ, সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ। ধনীরা সব ধনী হবে, গরিব হবে শেষ, স্বাধীন করে পেলাম বুঝি এমন একটা দেশ। হাড় ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম, রাজা আছে মহাসুখে প্রজা পায় না দাম। ভাবতে গেলে অবাক লাগে, হায় রে স্বাধীনতা, এমন স্বাধীন পেলাম আমরা, কেউ শোনে না কথা। দুর্নীতি আজ এত চাঙ্গা, পঙ্গু হয় দেশ, দেশের টাকা বিদেশে নিয়ে দেশ করছে শেষ। দেখছে কিন্তু সব লোকে, বলছে না কেউ কথা, আমরা কি তাই চেয়েছিলাম এমন স্বাধীনতা? কেউ কথা না বললেও আইএসএফ এর নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী, আইএসএফ এর কর্মীরা কথা বলছে, বলবে, আগামী দিনেও বলবে।
আমরা জানতাম যে বড় বড় রাজনৈতিক দলগুলোকে বড় বড় কোম্পানিগুলো চাঁদা দেয়, চাঁদা দেওয়ার পিছনে তাদের কিছু স্বার্থ থাকে। কিন্তু আগে নিয়ম ছিল সেই কোম্পানিগুলো চাঁদা দিতে পারবে যাদের ব্যবসায় লাভ থাকে, প্রফিট থাকে। সেই যে লাভ হলো তার 7.5% পর্যন্ত টাকা তারা কোনো রাজনৈতিক দলকে দিতে পারবেন। এবং জনগণের জানার অধিকার ছিল যে কোন রাজনৈতিক দলকে কোন কোম্পানি টাকা দিচ্ছেন, কারণ আমার আপনার জানার এই অধিকার আছে। আমার আপনার ভোটে যদি রাজনৈতিক দলগুলো ক্ষমতায় আসে তাহলে তারা কার থেকে টাকা নিয়ে দরজার পেছন দিয়ে কি কি পলিসি চালু করছে সেটা জানবার অধিকার আমার আপনার প্রত্যেকের আছে। এটা ছিল। কিন্তু 2017 সালে পার্লামেন্টে এই ইলেকটোরাল বন্ড নামক একটি আইন পাশ হলো, যাতে বলা হলো যে এখন আর কেউ জানতে পারবে না গোপনে যে কোনো বড় বড় কোম্পানি বড় বড় রাজনৈতিক দলগুলোকে চাঁদা দিতে পারবে। কত চাঁদা দিচ্ছে, কখন দিচ্ছে, এগুলো সাধারণ মানুষ আর জানতে পারবেন না, কেউ জানতে পারবে না। সেটা করবার পর দেখা গেল 2019 সাল থেকে 2024 সাল পর্যন্ত 5 বছরেরও কম সময়ে বিজেপি রাজনৈতিক দলটি যে কেন্দ্রীয় সরকারে ক্ষমতায় আছে প্রায় 8,500 কোটি টাকার কাছাকাছি, প্রায় 8,500 কোটি টাকার কাছাকাছি, অফিসিয়াল ফিগারটা 6,500 কোটি, পরে আরও বার হয়েছে, প্রায় 8,500 কোটি টাকার কাছাকাছি তারা ইলেকটোরাল বন্ডের মাধ্যমে বড় বড় কোম্পানিগুলোর কাছ থেকে টাকা নিয়েছেন। আমরা বলবো, সাধারণ মানুষকে বোঝানো হচ্ছে, তারপরে শাক দিয়ে মাছ ঢাকতে বোঝানো হচ্ছে যে ঠিক আছে, বড় বড় কোম্পানির কাছে টাকা আছে, রাজনৈতিক দল ক্ষমতায় আছে, তাকে টাকা দিচ্ছে, তাতে আমার আপনার কি? সাধারণ জনগণের তাতে কি আসে যায়? কোথায় আসে যায় জানেন? কোথায় আসে যায়? আচ্ছা, আমি নামটা খেয়াল ছিল না। গুজরাটের একটি ওষুধের কোম্পানি সাইলাস জ্যাপ্টো তার নাম, সেই কোম্পানির ওষুধ খেয়ে হাজার হাজার মানুষ অসুস্থ হয়ে পড়ছিলেন। আমি একদম এক্সট্রিম উদাহরণটা দেব, কতটা সাংঘাতিক, সবাই একটু শুনবেন। সেই ওষুধের কোম্পানির ওষুধ খেয়ে হাজার হাজার মানুষ অসুস্থ হয়ে পড়লেন বিহারের একটি হসপিটালে ভ্যাকসিন নিয়ে। সেই হসপিটাল থেকে রিপোর্ট গেল, চিঠি গেল যে এই ওষুধের কোম্পানি থেকে ওষুধ ছাড়া বন্ধ হোক, মানুষ অসুস্থ হয়ে পড়ছেন। তা সত্ত্বেও দেখা গেল যে ড্রাগ কন্ট্রোল বোর্ড তাদেরকে কোনো রকম বাধা দিচ্ছেন না, তারা সেই ওষুধ তারা বিক্রি করেই যাচ্ছেন, তারা সেই ওষুধটা বিক্রি করেই যাচ্ছেন। কি করে হচ্ছে? ওই হসপিটাল চিন্তিত হয়ে পড়ল যে ওষুধ খেয়ে, কারণ আমাদের ড্রাগ কন্ট্রোল বোর্ড আছে, ড্রাগ কন্ট্রোল বোর্ড একটা ওষুধের স্যাম্পেল চেক করে মানুষের সেই ওষুধ খেয়ে কোনো ক্ষতি হবে না, তারপরে ওষুধ মার্কেটে ছাড়তে দেয়। সেই কোম্পানি ওষুধ বিক্রি করার ছাড়পত্র পায়। যদি সেই ওষুধ খেয়ে মানুষ অসুস্থ হয়ে পড়েন এবং হসপিটাল থেকে রিপোর্ট যায়, তাহলে সেই ড্রাগ কন্ট্রোল বোর্ড তাদের ওষুধ বিক্রি করা সাময়িকভাবে আটকে দেয়। কিন্তু সেই ওষুধের কোম্পানিটাকে আটকানো হলো না। আজকে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে যে তথ্য পাওয়া গেছে তাতে কি দেখা গেছে জানেন? ওই সময় যখন ওই ওষুধের কোম্পানিটাকে, যে ওষুধ খেয়ে, ওই কোম্পানির ওষুধ খেয়ে সারা দেশের মানুষ অসুস্থ হয়ে পড়ছেন, সেই ওষুধের কোম্পানিকে বন্ধ করার জন্য হসপিটাল থেকে নির্দেশ গেছিল। সেই ওষুধের কোম্পানি কোটি কোটি টাকা বিজেপির ফান্ডে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে দিয়েছে এবং তার বিনিময়ে ওই ওষুধকে চালাতে দেওয়া হয়েছে। ধিক্কার জানান এই বিজেপিকে, আমার আপনার জনগণের প্রধান শত্রু, যারা ভোট পাওয়ার জন্য নিজেদের ফান্ডে টাকা আনার জন্য ওষুধকে, বিষাক্ত ওষুধ খেয়ে মানুষ মরে যাক সেটাও পরোয়া করে না।